প্রতিদিন সকালবেলায় উঠেই অনেকটা তাড়াহুড়োর মধ্যে দিয়ে কুষাণকে রেডি করিয়ে স্কুলে পাঠাতে হয়, তার জন্য সকালের রুটিনটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না। এখন দেখো কুষাণের জন্য এখানে আমি টিফিন বানিয়েছি আর ওকে ভাত খাইয়ে দিয়েছি।
তো কুষাণের পনেরো দিন স্কুল ছুটি ছিল উইন্টারের। দু হাজার পঁচিশ সালের আজকে ফার্স্ট স্কুল, আজ হচ্ছে সাতই জানুয়ারি। কুষাণ এখানে রেডি হয়ে গেছে। এখন বাজে সাতটা পঁচিশ। এই যে স্কুল গাড়ি চলে এসছে। তো প্রিন্স আসছে, প্রিন্সের আবার একটু কেটে গেছে। হ্যাঁ চলো।
তো কুষাণকে গাড়িতে তুলে দিয়ে তারপরে ঘরে এসে চা বসিয়েছিলাম। চা খাওয়ার পর ওপরে গিয়ে ফুল গাছের ওখান দিয়ে একটু হাঁটাচলা করছিলাম, দেখছিলাম গাছগুলো, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। গাছগুলো নিজের হাতে যত্ন করে লাগিয়ে তারপরে আবার বড় হয়েছে, এখন বেশ কিছু কড়ি বেরিয়েছে যেগুলো দেখতে তো আমার খুবই ভালো লাগে। আর ফুল গাছের পেছনে কতটা সময় দিতে হয়, কিভাবে কি করতে হয়, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। কিছু কিছু ক্লিপ হয়তো বাদ চলে যায়। যাই হোক, এই ডালিয়া গাছটা তো তোমরা দেখেছোই, আমি কত ছোট্ট একটা চারা কিনে এনেছিলাম। তো সেই চারাটা কিন্তু অনেকটা সুন্দর হয়েছে, অনেক বড় হয়েছে। পরে যে দুটো চারা আমি কিনেছি সেই তুলনায় আগের ওই চারাটি কিন্তু বেশি ভালো। আর ওই চারাটি কিন্তু আমি অনেক ছোট্ট একটা গাছ কিনেছিলাম, যেখানে আমি অনেক রকমের পচা সার বাড়িতেই বানিয়েছিলাম, সেগুলো দিয়েছি আর দিয়েছি গোবর সার। এই দেখো, এই গাছটির কথা বলছি আমি। তো এই গাছটিতে দেখা যাক কি কালারের ডালিয়া ফুল ফোটে, তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য তো আমি খুবই এক্সাইটেড আছি। ফুল গাছ কে কে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।
ফুল
তো আমি এই ব্যালকানি দিয়ে একটু ঘোরাঘুরি করে তারপরে চলে এলাম আমার ঘরে। এখন কিন্তু বেশ রোদ বেরিয়ে গেছে। ঘরে এসে এবারে আমি আমার বাসি বিছানাটা তুলে নেব। অনেক দিন হয়ে গেছে যে এইভাবে তোমাদের সঙ্গে ডেলি রুটিন শেয়ার করা হয় না, বিশেষ করে বিছানা তোলাটা আমি অনেক দিন শেয়ার করি না।
রোজ
রোজ বিছানা তোলা, রান্না বান্না, ঘর ঝাড় দেওয়াগুলো দেখাতে গেলে একঘেয়েমি হয়ে যায়, যে জন্য চেষ্টা করি নিত্য নতুন কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার।
বিছানা
বিছানা তোলা শেষ করে এবারে আমি আমার ঘরটা ভালোভাবে ঝাড় দিয়ে নেব আর আলনার উপরে যে সমস্ত জামা কাপড় রয়েছে ওগুলোও গুছিয়ে নেব। ঘরের কাজকর্ম গুছিয়ে তারপরে নিচে গিয়ে রান্না বসাবো।
কালকে
কালকে আমাদের এখানে হাট বার ছিল, কালকে সন্ধ্যাবেলায় মা এখান থেকেই চিকেন নিয়ে রেখেছিল, যেটা আমি ফ্রিজ থেকে বের করে জলে ভিজিয়ে রেখেছিলাম।
তো এই কাজগুলো করে আস্তে আস্তে জলে ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। তারপরে দেখো মশলা করে এখানে কষাতে দিয়েছি। আর একদিকে চিকেনটা আমি ভালোভাবে ধুয়ে রেখে দিয়েছি। এবারে চিকেনটা রান্না করে নেব। কুষাণ দুদিন ধরে বলছিল যে মা চিকেন খাবো, চিকেন খাবো। চিকেনটা আগে ও খেতে চাইতো না, এখন খায়, তবুও অল্প, বায়নাটা একটু বেশিই করে। এমনভাবে বায়না করে যেন ও অনেকটা খেতে পারে। যাই হোক, আজকে একটু অন্যরকমভাবে রান্না করছি। আজকে কিন্তু আমি ম্যারিনেট করেছিলাম না, কাঁচা মাংসটাই এরকম কষা মশলার উপরে দিয়েছি। যারা আমার রেগুলার ভিউয়ার্স আছো তারা হয়তো ভালোভাবেই বুঝতে পারছো যে আমার ভয়েসটা কেমন আসছে। ভীষণ সর্দি কাশি লেগেই আছে আমার, যে জন্য রান্না বসিয়ে দিয়ে আমি আবারও ওপরে এলাম। ওপরে এসে এখন ওষুধ খেয়ে নিচ্ছি। ওষুধ আনা তো হয়, তবে খাওয়া হয় না। আর এইবার এতটাই শরীর খারাপ যে আমার মনে পড়েই যাচ্ছে, ভুলছি না এবারে আর ওষুধ খেতে।
মাঝে
মাঝে চিকেন আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করি, তবে আজকে বেশি করে গোলমরিচ আর শুকনো লঙ্কা দিয়েছি এবং কাশ্মীরি রেড চিলি পাউডারটাও দিয়েছি, যে জন্য কালারটা খুব ভালো এসেছে। আর চিকেনটা ভাবছি একটু ঝাল ঝাল করেই রান্না করব। আর আমি সেইভাবে কোনো জল অ্যাড করেছিলাম না, প্রথমে একটু মশলা ধোয়া জল দিয়েছিলাম, একটু কষা কষা করেই আজকে চিকেনটা রান্না করেছি।
তো রান্না খাওয়া করে আমি এই যে স্নান করলাম, এই যে কুষাণ এখন স্কুল থেকে এসেছে, এখন বাজে একটা। আমার শুধু সকাল সকাল উঠে গুছিয়ে স্কুলেই পাঠানো হচ্ছে, কিছু লেখে না, ব্যাড বয় একটা। স্কুল থেকে ফেরার পথে দেখো কিছু না কিছু রোজ কেনে, পড়াশোনা তো করে না, শুধু এইগুলো কেনে। কালকেও আমি মেরেছি পড়াশোনার জন্য।
স্কুলে আমি জিতেছি বলে ছোট টাকা, ছোট বই আর ছোট টাকা পেয়েছি, কি মজা।
ভুল বলছো, এগুলো মিথ্যা কথা বলছো তুমি।
না সত্যি কথা, দেখো কিচ্ছু লেখা নেই।
এই এই তুলো কিনেছো কি কি জন্য?
এই তুলা বেলুনের মধ্যে ঢুকাও, তারপরে চটকাই ভটকাই, তখন কাউকে খুলতে বলবো, তারপরে কেউ খুলে দেখবে তুলো।
কেন? বন্ধুরা দেখো, এই ডালিয়া গাছটার কথা তোমাদের মনে আছে? হাট থেকে আমি কিনেছিলাম, একদম ছোট্ট ছিল, ঠিক এই যে এই কটা পাতা, মানে এইটুকুও না, তার থেকেও ছোট্ট, এই যে এইটুকু হবে। সেই গাছটা দেখো কত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে শুধুমাত্র আমার যত্নে।
শুনেছি গোবর সার অতিরিক্ত দেওয়া হলে গাছ খুবই সুন্দর হয়, সেক্ষেত্রে ফুল ভালো হয় না। তো ডালিয়া গাছটা তো খুবই সুন্দর হয়েছে, এবারে ফুল কেমন হয় সেটা না দেখে তো আর বলতে পারছি না। যাই হোক, যেমন হবে হবে, নিশ্চয়ই তোমাদের সঙ্গেও শেয়ার করব। আর স্নান সেরে তারপরে আমি এখন পুজো দিতে বসেছি, এখন ফল বনিয়ে নেব। আর ওদিকে কুষাণ যে বেলুনগুলো কিনে এনেছে ওগুলোতে জল ভরে খেলা করছে। তো ও খেলতে খেলতে এদিকে আমার পুজো দেওয়া হয়ে যাবে, তারপরে ওকে স্নান করিয়ে খাইয়ে দেবো।
ওই
স্কুল থেকে বাড়ি আসে একটা দশ কি একটার মধ্যে, একটার মধ্যেই ও আসে, মাঝে মাঝে বারোটা পঞ্চাশ পঞ্চান্নতেও চলে আসে। তো ও খেলা করতে করতে স্নান করতে করতে ওই দুটো বেজে যায়। তারপর ও তিনটের মধ্যে ওকে খাইয়ে দিই। তারপরে ওর টিউশন থাকে চারটে থেকে, বাড়ি থেকে বের হতে হয় তিনটে দশ কুড়িতে।
তে
স্কুল থাকলে ও সেইভাবে ফোন দেখতে পারে না, সময় পায় না। আর স্কুল যদি না থাকে, যেমন অনেক দিন ছুটি ছিল, ও কিন্তু খুবই ফোন দেখত। স্কুল থাকলে খুব ভালো হয়, ওর খাওয়া দাওয়াটাও ভালো হয়, পড়াশোনাও করে।
তো
স্কুল না থাকলেই রুটিন উল্টো পাল্টা হয়ে যায়।
আলোর দিশারি সেন্ট জন স্কুল।
ধরো মা ধরো,
ছাত্রছাত্রীদের পঠন পাঠনের এক উন্মুক্ত বিদ্যালয় সেন্ট জন স্কুল।
ঠিক আছে।
নলডুগারি পাথুরিয়াতে সেন্ট।
তো এটা স্কুলের ব্যানার, যেটা এখানে টানিয়ে দিতে হবে। তো স্যার আমার হাতে তুলে দিয়ে গেল, এটা বলল যে তোমার দায়িত্বে দিয়ে গেলাম, এটা কিন্তু অবশ্যই আজকে বা কালকের মধ্যে, দুদিনের মধ্যে অবশ্যই এখানে টানিয়ে দেবে।
তো
তোমরা পারলে ভিডিওটি একটু শেয়ার করে দিতে পারো, অনেকেই একটা ভালো স্কুলের খোঁজ করে থাকে। আশা করছি যারা আশেপাশে আছো বাগদা ব্লগের মধ্যে, তো তাদের একটু হলেও উপকার হতে পারে।
ইস।
স্কুল সম্পর্কে আর কিছু যদি জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করতে পারো। আর আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে please like, comment, share and subscribe my channel. আবার দেখা হবে খুব তাড়াতাড়ি।